হলো এই গেটটা পড়েছে?
এই আনুমানিক ধরুন সকাল 7টা নাগাদ হয়েছে।
7টা নাগাদ হয়েছে। আর এই কাদের গেট? এই গেটটা কোন ক্লাবের?
ও, আমাদের বীণাপাণি ক্লাব, সার্বজনীন দুর্গোৎসবের ক্লাব।
আপনাদের তো বিশাল ক্ষতি হয়ে গেল এই গেট পড়াতে।
ক্ষতি বলতে এখন প্রাকৃতিক দুর্যোগ, এইটা তো কারো হাতে নেই।
না, আপনাদের তো ক্ষতি হয়ে গেল, এই লাইটের বোর্ড টোর্ড, এত বড় একটা গেট পড়ে যে গেল।
ক্ষতি তো একটু হবেই। হুম হুম হুম।
আপনারা এই ক্লাবেরই সদস্য?
আমরা ক্লাবের সবাই সদস্য, সবাই এসে হাত লাগিয়েছে পাড়ার।
আপনারা হাত, হ্যাঁ, দেখতে দেখতে পেলাম আমরা সকলে।
হ্যাঁ,
আর কতক্ষণের মধ্যে এই যানজট খুলবে? ঘন্টাখানেক লাগবে।
ঘন্টাখানেকের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে সব।
আপনার নাম?
পাড়ার সবাই আসে, আমাদের ক্লাবের সবাই সহযোগিতা করছে, অসুবিধা নাই।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।
ওরা গেটটাই পড়ে গেছে না? বিশাল।
হ্যাঁ দেখো সাবধান, মাথা মাথা লাগিয়ে যাবে বড় আবার। কোন মাসে ভালা দিবা? আর তার আছে না, এই তার আছে না, ভালো না যাবে না তো। ঠিক আছে, লাইন সে ঠিক করে দেবো, অসুবিধা নেই।
আরে কত বড়, কত বড় টাওয়ার! ওরা গেটটাই পড়ে গেছে না? বিশাল।
হ্যাঁ দেখো সাবধান, মাথা মাথা লাগিয়ে যাবে বড় আবার। কোন মাসে ভালা দিবা? আর তার আছে না, এই তার আছে না, ভালো না যাবে না তো। ঠিক আছে, লাইন সে ঠিক করে দেবো, অসুবিধা নেই।